নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় ভোগ কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। মাথা ব্যথায় আমরা প্রায় সকলেই ভুগি, তাই না? আমাদের ডাক্তারিতে বলা হয় যে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া ভার যার কখনো মাথা ব্যথা হয়নি। তো মাথা ব্যথা কখনো হয় হালকা, কখনো মাঝামাঝি, কখনো প্রচণ্ড তীব্র ব্যথা হয়। এবং যখন মোটামুটি থেকে তীব্র ব্যথা হয় তখন সমস্ত রোগীরাই ভয় পায় যেটা কোনো খারাপ কিছু নয় তো, কোনো টিউমার হলো না তো, কোনো ক্যান্সার হলো না তো। তো আজকে আমরা আলোচনা করব যে কোন কোন লক্ষণ থাকলে সেই মাথার ব্যথা খারাপ কিছু হতে পারে। আদারওয়াইজ আমাদের মনে রাখতে হবে যে বেশিরভাগ মাথার ব্যথাই খারাপ কিছু নয়, তার পিছনে খারাপ কোনো কারণ থাকে না এবং ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু কিছু কিছু লক্ষণ থাকলে আপনাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো সেগুলো কি, আমরা সেগুলো জানব। একটা হলো, যদি আপনার বয়স 50 বছরের বেশি হয় এবং প্রথমবার একটা তীব্র ব্যথা অনুভব করছেন, যেরকম ব্যথা আগে আপনার কখনো হয়নি, তো সুতরাং আপনার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। আর একটা হলো যে উত্তরোত্তর দিন দিন ব্যথাটা বেড়েই যাচ্ছে, তাহলেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত। ব্যথার সাথে সাথে, মাথার ব্যথার সাথে সাথে আপনার বমি হচ্ছে, অথবা ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, অথবা জ্বর এসছে, অথবা আপনার কোনো অংশে দেখতে অসুবিধা হচ্ছে, বা গাল বা মুখ বা শরীরের কোনো অংশে মনে হচ্ছে যেন একটু জোর কম লাগছে বা অবশ লাগছে, এই সমস্ত লক্ষণগুলো যদি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন যে অহেতুক ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ বেশিরভাগ মাথা ব্যথাই কোনো রকম খারাপ কারণের পিছনে থাকে না। কিন্তু যে লক্ষণগুলো বললাম এগুলো যদি থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান।